আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন তোমাদের মাঝে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের Lesson fourteen point two, page number one hundred six. এখানে দেখো বলা হয়েছে, Now in pair oblique group, ask and answer the following question. বলছে জোড়ায় অথবা দলে নিচে প্রশ্নগুলো করো এবং কি উত্তর দাও। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে তিনটা প্রশ্ন দেওয়া হয়েছে, সেগুলো কি করতে হবে? তোমাকে উত্তর দিতে হবে। তাহলে চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। অ্যান্সার ক্লিপটে দেখো বলা হয়েছে, এ নাম্বার কোশ্চেনে বলছে, Have you ever written application letter or email? তুমি কি কখনো চিঠি, দরখাস্ত এবং কি অ্যাপ্লিকেশন লিখেছো? দরখাস্ত, চিঠি এবং কি ইমেল লিখেছো? অ্যান্সার হচ্ছে, Yes, I have written an application letter or email. আমি দরখাস্ত, চিঠি এবং কি ইমেল লিখেছি। বি নাম্বার কোশ্চেনে দেখো বলা হয়েছে, Do you send and receive text message on your phone? তুমি কি তোমার ফোনে মোবাইল টেক্সট কি রিসিভ করেছো বা বার্তা পাঠিয়েছো? অ্যান্সার হচ্ছে, Yes, I sent sent and receive text message on my phone. আমি আমার ফোনে মেসেজ পেয়েছি এবং কি পাঠিয়েছি। সি নম্বরে দেখো বলা হয়েছে, Do you use the same word and style when you write an application to your head teacher or text your friend? তার মানে বলা হয়েছে কি, তুমি তোমার প্রধান শিক্ষকের কাছে বা বন্ধুদের কাছে দরখাস্ত লেখার সময় কোনো স্টাইলকে ফলো করো? No, I don't use the same word and style when I written application to my headmaster or text my friend. অর্থাৎ কি আমি কোনো ইউজ করি না যখন আমি চিঠি এবং দরখাস্ত লিখি আমার বন্ধু এবং হেডমাস্টারের কাছে বা প্রধান শিক্ষকের কাছে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ। আসসালাম।